দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের SLST ধারাবাহিক মক টেস্টে উপস্থিত হলাম দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয় নিয়ে। সবাই মক টেস্ট দাও আর কমেন্ট করে অবশ্যই জানিও কত স্কোর হলো। যাই হোক, আমরা চলে আসবো সোজা প্রশ্নতে। দেখে নেব আমাদের প্রথম প্রশ্ন কি বলছে। বলছে নিচের কোনটি সৈয়দ আলাওল রচিত নয়? নিচের কোনটি তাহলে সৈয়দ আলাওল রচিত নয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশান আমরা সবাই দেখতে পাচ্ছি, এর মধ্যে কোনটা হবে উত্তর? আশা করি তোমরা সবাই নিজ নিজ মনোনীত উত্তর যেটাই ধরে নিয়েছো সেটাই হতে চলেছে উত্তর অপশান খ, নগাস্টক। এরপর চলে আসবো আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন কী বলছে দেখে নেব। দ্বিতীয় প্রশ্ন কী বলছে, পদ্মা সমুদ্র খণ্ডটি জায়সীর কাব্য ছিল। তাহলে পদ্মা সমুদ্র খণ্ডটি জায়সীর কাব্যের কী নামে ছিল? তাহলে সেই জায়গা থেকে অপশান উত্তর হচ্ছে অপশান ক, লক্ষ্মী সমুদ্র খণ্ড নামে। চলে আসবো আজকের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সমুদ্র নিপতি সুতা হলেন, সমুদ্র নিপতি সুতা কে? তাহলে আমাদের উপরে যে চারটে অপশান দেওয়া রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হতে চলেছে উত্তর? আমরা সবাই জানি উত্তর হচ্ছে অপশান গ, পদ্মা। পদ্মা হলেন সমুদ্র নিপতি সুতা। এরপর চলে আসছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 4 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ইসাব কালিয়াকে কি বলেছিল? ইসাব কালিয়াকে কি বলেছিল? তাহলে সেই জায়গা থেকে যে চারটে অপশান রয়েছে, আশা করি তোমরা সবাই এর মধ্যে নিজ নিজ মনোনীত উত্তর পছন্দ করে নিয়েছো। তাহলে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, তার সঙ্গে কুস্তি লড়তে। আমাদের এই যে দেওয়া সময়, এর মধ্যে যদি তোমরা উত্তর না ঠিক রেডি করতে পারো, তাহলে মাঝখানে যে স্টপ রয়েছে ওই পজ বাটনটা মেরে তোমরা ভিডিও স্টপ করে রেখে সমস্ত অপশানগুলো ভালো করে লক্ষ্য করবে। তাই আর বেশি সময় দিচ্ছে না। যাই হোক, চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন বলছে 5 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। অমৃতের মায়ের নাম কী ছিল? অমৃতের মায়ের নাম কী ছিল? তাহলে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছ সবাই, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, বাহাল। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 6 নম্বর প্রশ্ন কী হচ্ছে, আসল ঘটনা জানেন উনি হলেন। তাহলে সেই জায়গা থেকে আমাদের চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? আমরা সবাই যেটা ধরে নিয়েছি উত্তর হচ্ছে অপশান ক, ইসাবের বাবা। চলে আসছে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 7 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। 7 নম্বর প্রশ্নতে বলছে পাতার পোশাক কাব্যটি কবে প্রকাশিত হয়? পাতার পোশাক কাব্যটি কবে প্রকাশিত হয়? দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, 1997 সালে পাতার পোশাক কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল। অর্থাৎ 8 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। মানিক বন্দ্যোপাধ্যায় দিবারাত্রি কাব্যটি কত বছর বয়সে লিখেছিলেন? তাহলে মানিক বন্দ্যোপাধ্যায় যে দিবারাত্রি কাব্যটি কত বছর লিখেছিলেন, তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকে সবাই চারটে অপশান দেখতে পাচ্ছি। তাহলে এই চারটে অপশানের মধ্যে দিয়ে একটা উত্তর হবে, তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, 21 বছর বয়সে মানিক বন্দ্যোপাধ্যায় দিবারাত্রি কাব্যটি লিখেছিলেন। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 9 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বলছে কোনটি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নয়? অর্থাৎ নিচে যে চারটি কাম গ্রন্থের বা বইয়ের নাম দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নয়? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখে নিচ্ছি উত্তর হচ্ছে অপশান খ, পঞ্চগ্রাম, এটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এলাকা। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 10 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। কোন ট্রেনের ধাক্কায় নদের চাঁদের মৃত্যু হয়? তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনের ধাক্কায় নদের চাঁদের মৃত্যু হয়েছিল। এরপর চলে আসবো আমাদের পরবর্তী যে 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব যে রেল লাইন থেকে ব্রিজের দূরত্ব কত ছিল? রেল লাইন থেকে তাহলে ব্রিজের দূরত্ব কত ছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, 1 মাইল। তাহলে 1 মাইল দূরত্ব ছিল। চলে আসছি পরবর্তী প্রশ্ন, 12 নম্বর প্রশ্নতে কী বলছে, বড় যে ভয় করিতে লাগিল, নদের চাঁদের ভয়ের কারণ কি? তাহলে কি বলছে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে একটা হচ্ছে উত্তর। প্রতিবারের মতো আমাদের একটা প্রশ্ন দেওয়া থাকে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্য, তাই এই যে প্রশ্নটা এটা সমস্ত দর্শকদের উদ্দেশ্যে রইল এবং আশা করি সমস্ত দর্শক এর উত্তরটা কী হবে সেটা সবাই কমেন্টের মধ্যে দিয়ে জানাবে, তাই এই প্রশ্নের উত্তরটা আমি বললাম না। চলে আসছি আজকের আমাদের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ 13 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। 13 নম্বর প্রশ্নতে বলছে রাজশেখর বসু রচিত গ্রন্থের নাম। তাহলে নিচে যে কয়েকটা নাম দেওয়া রয়েছে তার মধ্যে কোনটা রাজশেখর বসু রচিত? তাহলে সেই জায়গা থেকে আমাদের চারটে অপশান আমরা সবাই দেখতে পাচ্ছি, চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, বিচিন্তা। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 14 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সেন্সিটাইজড পেপার এর অনুবাদ কি হয়? এর অনুবাদ লিখলে কি হয়? তাহলে যে চারটে অপশানটা দেওয়া রয়েছে চারটে অপশানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, সুগ্রাহী কাগজ। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 15 নম্বর প্রশ্নতে। ইংরাজিতে ভেবে তাকে যথাযথ বাংলা অনুবাদে প্রকাশের চেষ্টা করলে লেখা হয়, তাকে কি লেখা হয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, উৎকট। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 16 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। অরণ্যের রোদন ব্যঞ্জনায় অর্থ। তাহলে অরণ্যের রোদন ব্যঞ্জনায় অর্থ তাহলে কি হচ্ছে? আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে চারটের মধ্যে কোনটা হবে উত্তর? তাহলে চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, নিষ্ফল ক্ষেত। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 17 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। 17 নম্বর প্রশ্ন বলছে ইজার শব্দের অর্থ। তাহলে ইজার শব্দের অর্থ আমাদের সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি চারটের মধ্যে কোনটা হবে উত্তর? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, পাজামা। তাহলে 17 নম্বর যে প্রশ্ন তার উত্তর হচ্ছে অপশান গ, পাজামা। চলে আসবো আজকের আমাদের পরবর্তী যে প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কী বলতে চেয়েছে দেখে নেব।
সিন্ধু তীরে যে কবিতাটি কোন ছন্দে রচিত? তাহলে সিন্ধু তীরে কবিতাটি কোন ছন্দে তাহলে রচিত? তাহলে আমাদের সামনে সবাই দেখতে পাচ্ছি যে সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, ত্রিপদী ছন্দে রচিত। চলে আসবো আমরা আমাদের পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ 19 নম্বর প্রশ্নতে চলে আসবো। 19 নম্বর প্রশ্নতে কি বলছে, গিরিশ মহাপাত্রের দুজন বন্ধুস্থানীয় লোক কোথা থেকে আসার কথা ছিল? গিরিশ মহাপাত্রের তাহলে বন্ধুস্থানীয় লোক কোথা থেকে আসার কথা ছিল? আমরা যে চারটে অপশান দেখা পাচ্ছি চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, এনজা থেকে আসার কথা ছিল। চলে আসবো পরের প্রশ্ন অর্থাৎ 20 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। বলছে সে হাত বাড়াইয়া বন্ধুর করমর্দন করিলেন। তাহলে বন্ধুটি হলো অর্থাৎ সে জায়গা থেকে বন্ধুটি কে? তাহলে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি চারটের মধ্যে উত্তর কোনটা হচ্ছে? উত্তর হচ্ছে অপশান খ, অপূর্ব। এরপর চলে আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন কি বলছে, আমি কালই বার হয়ে যেতে পারি, আমি কালই বার হয়ে যেতে পারি, অপূর্ব যেতে পারে। তাহলে অপূর্ব কোন জায়গায় যাওয়ার কথা এখানে বলেছে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে উত্তর কোনটা হচ্ছে? অপশান ক, ভামনগরে যাওয়ার কথা বলেছে। চলে আসবো পরের প্রশ্ন অর্থাৎ 22 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। বলছে বুনো হাঁস বলতে কাদের কথা বলা হয়েছে? তাহলে এখানে বুনো হাঁস বলতে যে চারটে অপশান দেওয়া রয়েছে তাহলে সেই জায়গা থেকে আমাদের চারটে অপশান আমরা দেখতে পাচ্ছি এবং এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, ভারতের স্বাধীনতা সংগ্রামীদের এখানে বুনো হাঁসের কথা বলা হয়েছে, ভারতের স্বাধীনতা সংগ্রামীদের কথা বলা হয়েছে। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 23 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। পথে কুড়িয়ে পেলাম, বক্তা কুড়িয়ে কি পেয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? উত্তর হচ্ছে অপশান গ, একটি গাঁজা কলকে। চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 24 নম্বর প্রশ্ন। 24 নম্বর প্রশ্নতে কি বলছে দেখে নেব। 24 নম্বরের প্রশ্নতে বলছে তোমার চিন্তা নেই ঠাকুর, তোমার চিন্তা নেই ঠাকুর। তাহলে ঠাকুর বলা হয়েছে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ঘ, তেওয়ারিকে। চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ 25 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সব্যসাচী ডাক্তারি পাশ করেছিলেন, অর্থাৎ ডাক্তারি যে পাশ করেছিলেন সেটা কোথা থেকে ডাক্তারি পাশ করেছিল, এটাই হচ্ছে প্রশ্ন। তাহলে আমরা চারটে যে অপশান দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, বিলাত থেকে। চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ 26 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। প্রলয়োল্লাস কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রলয়োল্লাস তাহলে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? তাহলে আমরা যে চারটে অপশান দেখতে পাচ্ছি এর মধ্যে কোনটা হবে উত্তর? উত্তর হচ্ছে অপশান ক, প্রবাসী পত্রিকায় 1329 বঙ্গাব্দে। চলে আসছে আমাদের 27 নম্বর প্রশ্নে। 27 নম্বর প্রশ্নতে কী বলছে? বলছে হাসছে হেসে, কেমনভাবে হাসছে? তাহলে সেই জায়গা থেকে দেখে নেবো আমাদের যে চারটে অপশান, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, মধুর, অর্থাৎ মধুর হেসে আসছে অনাগত। চলে আসছি আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 28 নম্বর প্রশ্ন থেকে বলছে ওই আসে সুন্দর, বলছে সুন্দর আসছেন কেমন বেশে, তাহলে সুন্দর কেমন বেশে আসছেন, তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকে চারটে অপশান দেখতে পাচ্ছি, এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, কাল ভয়ঙ্করের বেশে আসছে। এর পরবর্তী প্রশ্ন কী বলছে? 29 নম্বর প্রশ্ন বলছে দেবতা বাঁধা যোগ্য জুপে ড্যাশ, তাহলে যোগ্য জুপে দেবতা বাঁধা সেটা কোন জায়গার কথা বলছে? যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাটা চারটে অপশান দেওয়া রয়েছে, চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, পাষাণ স্তূপে। চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ 30 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সর্বনাশী জ্বালামুখী ড্যাশ তার চামর দুলায়, তাহলে সেই জায়গা থেকে বলছে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, ধূমকেতু। তাহলে ধূমকেতু হলো অপশান ঘ 30 নম্বর প্রশ্নের উত্তর। এরপর আমরা চলে আসবো আমাদের যে পরবর্তী প্রশ্ন অর্থাৎ 31 নম্বর প্রশ্নতে কী বলছে? কপল তোলে, কপল শব্দের অর্থ, তাহলে কপল শব্দের অর্থ কি? তাহলে আমরা যে চারটে অপশান দেখা পাচ্ছি কপল শব্দের অর্থ হলো অপশান খ, গণ্ডদেশ বা গাল। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 32 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। প্রলয়োল্লাস কবিতায় কবি হলেন, প্রলয়োল্লাস কবিতার কবি কে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে আমরা সবাই জানি উত্তর হচ্ছে অপশান ক, নজরুল ইসলাম। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন 33 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। মানি লোকের মানহানি করে সবাইকে অপমান করেছেন, মানি লোকের মানহানি করে সবাইকে অপমান করেছেন। এখানে প্রশ্নটা হচ্ছে বক্তাকে অর্থাৎ কে এই কথাটা বলেছিলেন? তাহলে আমাদের দেওয়া যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের দেখতে পাচ্ছি চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, মীরজাফর। মীরজাফর এই কথাটি বলেছিল। 34 নম্বর প্রশ্ন কী বলছে? নিজের কথা বলুন রাজা, নিজের কথা ভাবুন, এখানে রাজা কে, অর্থাৎ কাকে এই কথাটি সিরাজদৌল্লা বলেছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, রাজবল্লভ। রাজবল্লভকে এই কথাটি বলেছিল। চলে আসবো আজকের 35 নম্বর প্রশ্ন। 35 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। তার আদেশে হাসি মুখে মৃত্যুকে বরণ করে নেব। তাহলে কী বলছে? তার আদেশে হাসি মুখে মৃত্যুকে বরণ করে নেব। বলছে এখানে বক্তা কে, অর্থাৎ কে কথাটি বলেছিল? তাহলে আমাদের দেওয়া যে চারটি অপশান আমরা প্রত্যেককে দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে আমাদের উত্তর হচ্ছে অপশান ক, মীর মদন। চলে আসবো আমাদের পরের যে প্রশ্ন অর্থাৎ 36 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর বলতে কার কথা বলা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকে আমাদের যে চারটি অপশান দেওয়া রয়েছে সবাই দেখতে পাচ্ছি সামনে ভাসছে এবং এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, ঘসেটি বেগম। ঘসেটি বেগম এই 36 নম্বর প্রশ্নের উত্তর। সমস্ত ভিউয়ার্সদের কাছে উদ্দেশ্যে বলবো যে আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং সবার কাছে এটাই প্রার্থনা করব সবার কাছে এটাই আশা করব যে এই যে মক টেস্ট দিচ্ছে, এই মক টেস্ট দেওয়ার ফলে তোমাদের কেমন কি স্কোর হলো সবাই কমেন্ট করে জানাবে। চলে আসবো আমাদের পরবর্তী অর্থাৎ 37 নম্বর প্রশ্ন। কী হচ্ছে? অসুবাড়ি রিপু। কী হচ্ছে? অসুবাড়ি রিপু বলতে কার কথা বলা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেওয়া যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, মেঘনাদের কথা বলা হয়েছে। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 39 নম্বর অর্থাৎ 38 নম্বর প্রশ্ন। 38 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। নির্মূল করিব পামরে আজি, পামর বলতে কার কথা বলা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের দেওয়া যে চারটে অপশান হয়েছে, পামর বলতে কার কথা বলা হয়েছে? অপশান খ, রামচন্দ্রকে পামর বলা হয়েছে। চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ 39 নম্বর প্রশ্ন। 39 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বলছে বিদায় এবে দেহ বিধুমুখী। এখানে বিধুমুখী হলো অর্থাৎ সে জায়গাতে বলছে বিধুমুখী বলতে কার কথা বলা হয়েছে? আমাদের দেওয়া যে চারটে অপশান আমরা সবাই খেয়াল করেছি এবং আশা করি তোমরা এর মধ্যে নিজ নিজ মনোনীত উত্তর পছন্দ করে নিয়েছো এবং সেই জায়গা থেকে উত্তর হচ্ছে 39-এর উত্তর অপশান গ, প্রমীলা, অর্থাৎ সেই জায়গাতে হচ্ছে বিধুমুখী বলতে প্রমীলা সুন্দরীর কথা বলা হয়েছে। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 40 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। মেঘনাথের রথের রং ছিল, মেঘনাথের রথের রং বা বর্ণটা কেমন ছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, মেঘবর্ণ রথ, অর্থাৎ মেঘের বর্ণ ছিল, রথের বর্ণ ছিল মেঘবর্ণ। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 41 নম্বর প্রশ্নতে কী হচ্ছে? গোধান উদ্ধারের সময় কিরীটির সঙ্গে ছিলেন কে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান আমরা প্রত্যেককে দেখতে পাচ্ছি এর মধ্যে একটা উত্তর হবে এবং আশা করি তোমরা সবাই নিজ নিজ মনোনীত উত্তর পছন্দও করে নিয়েছো। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক। তাহলে 41 নম্বর প্রশ্নের উত্তর কী হলো? অপশান ক, বিরাট পুত্র। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 42 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। হৈমবতী সুত কাকে বধ করেছিল? তাহলে সেই জায়গা থেকে প্রত্যেকে আমরা চারটি অপশান দেখতে পাচ্ছি, এর মধ্যে একটা হবে উত্তর। তাহলে সেই জায়গাতে উত্তর হচ্ছে অপশান খ, তারকাসুরকে বধ করেছিল হৈমবতী সুত অর্থাৎ কার্তিক। চলে আসবো পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ 43 নম্বর প্রশ্ন। 43 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। মেঘনাথের স্বর্ণ লঙ্কায় কি বেড়ে গিয়েছিল? মেঘনাথের প্রিয় স্বর্ণ লঙ্কা তাহলে কি বেড়ে গিয়েছিল? তাহলে আমরা প্রত্যেকে চারটে অপশান প্রথমে দেখে নেব। চারটে অপশানের মধ্যে কোনটা হতে চলেছে উত্তর? তাহলে সেই জায়গাতে উত্তর হচ্ছে অপশান ক, মেঘনাথের প্রিয় স্বর্ণ লঙ্কায় বৈরীদল বেড়ে গিয়েছিল। চলে আসবো পরের প্রশ্ন অর্থাৎ 44 নম্বর প্রশ্নতে কী হচ্ছে? অভিষেক কবিতাটি মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের কততম সর্গ থেকে নেওয়া হয়েছে? তাহলে আমরা সবাই জানি উত্তর অপশান ঘ, প্রথম সর্গ থেকে আমাদের এই অভিষেক কবিতাটি নেওয়া হয়েছিল। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 45 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। 45 নম্বর প্রশ্নতে বলছে হরিদার মতে সব তীর্থ হলো, তাহলে হরিদার মতে সব তীর্থ কোথায়? তাহলে সেই জায়গা থেকে আমাদের দেওয়া যে চারটে অপশান আমরা সবাই দেখতে পাচ্ছি এবং তাহলে উত্তর হচ্ছে অপশান ক, মানুষের বুকের ভিতর। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 46 নম্বর প্রশ্ন দেখে নেবো কী বলছে। সন্ন্যাসী নিজের পায়ে ধুলো কাকে দিয়েছিল? তাহলে সন্ন্যাসী নিজের পায়ের ধুলো তাহলে কাকে দিয়েছিল? নিচে দেওয়া চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, জগদীশবাবুকে দিয়েছিল। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 47 নম্বর প্রশ্ন। 47 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো আমরা সবাই। বিরাগীর ঝোলার ভিতরে কী ছিল? তাহলে বলছে বিরাগীর ঝোলার ভিতরে কী ছিল? আমাদের নিচে দেওয়া চারটি যে অপশান আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে এর মধ্যে কোনটা হবে উত্তর। উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, গীতা ছিল। তাহলে বৈরাগীর ঝোলার মধ্যে কী ছিল? তাহলে গীতা ছিল। এছাড়া কি চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ 48 নম্বর প্রশ্ন। 48 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব, কোন বিষয়টা হরিদার ভয়ানক আপত্তি ছিল? তাহলে নিচে দেওয়া যে চারটে অপশান রয়েছে এর মধ্যে কোন জিনিসটি হরিদার ভয়ানক আপত্তি ছিল? তাহলে আমরা দেখে নেব চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, একঘেয়ে কাজ করাটা ছিল হরিদার ভয়ানক আপত্তি। চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন বলছে, অর্থাৎ 49-এর প্রশ্ন কী বলছে দেখে নেব, লেখালেখির বিষয় যারা ওস্তাদ তাদেরকে বলে। তাহলে লেখালেখির বিষয় যারা ওস্তাদ বা কলমবাজ তাদেরকে বলা হয় অপশান গ, লিপি কুশলী বলা হয়। চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন, পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ 50 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। অর্থাৎ 50 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব, কাকে তলোয়ারের চেয়ে শক্তিধর বলা হয়েছে? তাহলে আমাদের নিচে দেওয়া যে চারটে অপশানের মধ্যে কাকে তলোয়ারের চেয়ে শক্তিধর বলা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি আমাদের নিচে যে চারটে অপশান দেওয়া রয়েছে, এবং আশা করি তোমরা সবাই নিজ নিজ মনোনীত উত্তরও পছন্দ করে নিয়েছো। তাহলে সেই জায়গাতে উত্তর হচ্ছে অপশান ঘ, কলম, অর্থাৎ কলমকে লেখক তলোয়ার চেয়ে শক্তিধর বলা হয়েছে। তাহলে এই ছিল আমাদের 50 নম্বরের মক টেস্ট। আশা করি এই 50 নম্বরের মক টেস্টে তোমরা সবাই কেমন কি রেজাল্ট করলে অবশ্যই স্কোর।